বেরিয়ে যাও। একটা অঘটন ঘটার আগে তুমি আমার সামনে থেকে চলে যাও।
কি হলো, কথাটা কানে যাচ্ছে না?
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি। তোমার এত সাহস, আমার কর্মচারীর গালে তুমি চড় মারলে? একটা বার ড্যান্সার সামান্য কয়েকটা টাকার জন্য উলঙ্গ পোশাক পরে হোটেলে বারে বিয়ে বাড়িতে লোকের মনোরঞ্জন করো, তার এত সাহস!
আজ তো শুধু হাত তুলেছি, দ্বিতীয়বার ভুল করলে এবার আমি জুতো দিয়ে মারবো। ऐसा मार मारूंगा ना, मिट्टी से मिला दूंगा। My name is Jina. DJ আদর করলে হাত বুলিয়ে দিই, আর শাসন করলে সোজা গালে বসে।
এই শোনো, আমার মনের অবস্থা ভালো নেই। কয়েকদিন আগে আমি এমন একটা আঘাত পেয়েছি, সেই দাগটা বুকের ভেতর দগদগে ঘা হয়ে গেছে, ঘা।